প্রিয় শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উঠছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা আমরা যেটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিনা সেটা পরীক্ষা করার জন্য আমরা বেলুনটা মাথায় লাগিয়ে দিয়েছি। এই বেলুনের মধ্যে আমরা এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা ভরে রাখছি। বিক্রিয়া যতক্ষণ চলবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ততক্ষণ এটা এই বেলুনের মধ্যে ঢুকবে এবং বেলুনের মধ্যে ঢুকে এটা যখন আরও বেশি গ্যাস হলে বেলুনটা খুলে যাবে। আমরা বেলুনটা নিয়ে বেলুনের মধ্যে যে গ্যাসটা রয়েছে সেটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিনা সেটা আমরা পরীক্ষার জন্য আমরা ম্যাচের কাঠি মেরে দেখব। আমরা জানি কার্বন ডাইঅক্সাইড গ্যাস কী করে, আগুন নেভাতে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই বিক্রিয়াটা আরও যেন বেশি পরিমাণে হয় তার জন্য আমরা আরেকটু ঝাঁকিয়ে নিচ্ছি। দেখো দেখো বেলুনটা ফুলতেই আছে, তাই না? বিক্রিয়াটা মোটামুটি কমপ্লিট, বেলুনটা ফুলতেই আছে। তার মানে এখানে একটা গ্যাস অবশ্যই এই বিক্রিয়ার মাধ্যমে এখানে একটা গ্যাস উৎপন্ন হচ্ছে, যে গ্যাসটা আমরা এই বেলুনের মধ্যে কি করেছি, ধারণ করেছি। এখন দেখব এই গ্যাসটা কি আদৌ বা প্রকৃতপক্ষে এটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিনা সেটা আমরা একটু যাচাই করে দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আসো আমরা বিক্রিয়াটা আর একটু আর একটু ঘটবে কিনা আমরা একটু দেখে নিই, বিক্রিয়াটা শেষ পর্যায়ে কিনা আমরা একটু দেখে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে এই যে নিচে যে দ্রবণটা রয়ে গেছে এটাই হলো লবণ এবং পানির দ্রবণ। এখানে আরও যদি আমরা এমন হতে পারে যে এখানে সাইট্রিক অ্যাসিড যেটা সেটা হয়তো বা সোডিয়াম বাইকার্বনেটের পরিমাণ কম থাকার জন্য সাইট্রিক অ্যাসিড আরও অবিক্রিয় কর মানে বিক্রিয়া না করা অবস্থা থেকেও যেতে পারে। এর জন্য যদি আরও কিছু এখানে আমরা সোডিয়াম বাইকার্বনেট ঢুকাতে পারতাম তাহলে সেটা বিক্রিয়া করে কিনা সেটা দেখলে আর আমরা আশ্বস্ত হতে পারতাম। এছাড়া আরও একটা প্রসেস ছিল, এখানে তো সোডিয়াম বাইকার্বনেট অবিক্রিয়া করা অবস্থায় আরও সোডিয়াম বাইকার্বনেট থাকতে পারে, সেটাও আমরা যদি আরেকটু সোডিয়াম বাইকার্বনেট এখানে যোগ করে এটা বিক্রিয়া করছে কিনা সেটাও দেখতে পারতাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পাশে দেখো যে লবণটা এই যে এই যে তরল পদার্থটা রয়েছে এর মধ্যে অ্যাকচুয়ালি লবণ এবং পানি এইটা উৎপন্ন হয়ে দ্রবণ আকারে রয়ে গেছে। এবার আমরা দেখতে যাচ্ছি যে এই যে গ্যাসটা উৎপন্ন হলো এই গ্যাসটা কি আদৌ কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিনা সেটা এবার টেস্ট করব।